ক্ষতি করে কারা তুই জানিস নি উপকার করে তাও জানিস না তুই ক্ষতিও করিস না উপকার করিস না আবার অন্যদিকে সরু বিশ্বাস হাজির করতে দিছিস না তুই ইচ্ছা করে ক্ষতি করিস কি কি ক্ষতি করছিস বল তাড়াতাড়ি রুগীর বিয়ে হওয়ার পরে বাচ্চা হওয়ার আগে রুগীর শরীর দুজনকে হাজির করেছিল ওরা নাকি বলছিল ফিনান্সিয়াল ক্ষতি করবে অর্থনৈতিক ক্ষতি করবে ক্ষতি হয়েছে তাদের তোর আত্মীয় স্বজন যারা ছিল আমার কোন আত্মীয় স্বজন ওদের সাথে নাই তাই আচ্ছা আমি শুধু একাই রোগীর সাথে থাকি রোগীকে দেখি বান্ধবীর মতো থাকি বান্ধবীর মতো তাই কি কি উপকার করছিস বান্ধবী বান্ধবীর মতো থেকে কি কি উপকার করছিস কোনো উপকার করতে পারি নি চেষ্টা করছিস হ্যাঁ কি চেষ্টা করছিস যাতে বড় ধরনের কোনো ক্ষতি না হয় সব সময় আগলে রেখেছি তাই না তার ক্ষতি তো হয়ে গেছে তার ব্যবসা বাণিজ্য কি অবস্থা আপনার জানিনা তারপর রুগীর শরীরে তো ভিন্ন সমস্যা রুগীর শরীরে কি কি সমস্যা আছে কি কি সমস্যা আছে রুগীর শরীরে ছোট ছোট অনেক সমস্যা হয়ে গেছে ছোট ছোট অনেক সমস্যা কি তাড়াতাড়ি বলুন জয়েন্টে পেন আছে জয়েন্টের পেন গিরে গিরে ব্যথা আর কি মাথা ব্যথা মাথা ব্যাথা আছে আর কি ঘাড়ে ব্যথা আছে ঘাড়ে ব্যথা আর কি মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যাওয়া মাঝে মধ্যে बेहোশ হয়ে যায় অজ্ঞান হয়ে যায় আর কি শ্বাসকষ্ট শ্বাসকষ্ট আর কি আছে অস্থিরতা কাজ করে শরীর অস্থিরতা কাজ করে আর কি সমস্যা তাড়াতাড়ি আর কি সমস্যা আছে আর কিছু নাই আচ্ছা রোগীর মেয়ের কি কি সমস্যা আছে তাড়াতাড়ি বা রোগীর মেয়ের কি কি সমস্যা আছে তো নাম কি বললে সবকিছুতে অনিহা ওর সবকিছুতে অনিহা রোগীর মেয়ের হুম বড় লেখায় হুম বড় লেখা করতেছ না আগ্রহ কম আচ্ছা আর কি মনোযোগই আচ্ছা আর কি সবকিছুতে একটা বিরক্তি প্রকাশ করে মন থেকে কোনো কিছু অ্যাকসেপ্ট করে না আচ্ছা আর কি সমস্যা আর কোন সমস্যা দেখি না শরীরে কোনো সমস্যা করে হয়নি আর রোগের স্বামীর কি কি সমস্যা বদমেজাজি কিন্তু প্রকাশ করে না বদমেজাজ কিন্তু প্রকাশ করে না রাগ কন্ট্রোল করতে পারে কি তাই আচ্ছা আর কি সমস্যা স্বামীর আর কি সমস্যা আছে তাড়াতাড়ি আর কি সমস্যা আছে আমি আর দেখছি না আচ্ছা না রোগীর যে সমস্যাগুলো আছে এগুলো ক্লিয়ার করে উঠে না সবকিছু উঠে না তাড়াতে হাতে মাথা থেকে সময় হাতে উঠে না নষ্ট করতে ব্যথা টাতা যন্ত্রণা অস্থিরতা যা কিছু সবকিছু ক্লিয়ার করে রোগীর ব্যবসার ক্ষতি করে ফার্নিচারের ব্যবসা আছে কিন্তু সেটার ক্ষতি কে কে করেছে ওদের বাসায় সমস্যা আছে বাসায় সমস্যা আছে কি সমস্যা আছে বাসায় ওদের বাসায় কেউ থাকে জিন থাকে বাসায় তো তুই থাকিস তো আমি তো রুগীর সাথে থাকি রুগী বাসায় থাকে আমি আমি রুগীর বাইরে কিছু দেখি না রুগী বাইরে কিছু দেখি না আচ্ছা বুঝছি রুগীর বাসায় কতজন থাকে আমি একজনকেই দেখি একজন সে হিন্দু না মুসলমান মুসলমান পুরুষ না মহিলা পুরুষ নাম কি মুহাদ্দিস মুহাদ্দিস নাম হ্যাঁ নামটা চমৎকার কাজটা তো কদাকার ওরে ডাক দে বলে তোর ডাকছে হুজুর হুজুর ডাকছে কথা বলবে তোকে ডাকছে হুজুর এ মহাদেশ কে তুমি আসো তো রোগী শরীর আসো তো তাড়াতাড়ি মুসলমান যে একটু সালাম দেবে সে মহাদেশ কে রোগী আসো ঝুনুর শরীর আসো কি আসতেছেন না ও আসবে না দাঁড়ায় আছে তুমি আসো ধনু শরীরে আসো আমি তোমার কোনো ক্ষতি করব না এটা ওদের সাথে থাকে যেখানে থাকো তুমি আসো আল্লাহ পাকের রুকনা আল্লাহ পাকের কালাম বরকতে ধনু শরীরে আসো বিসমিল্লাহ আল্লাহ

শরীরে যে ক্ষতি গুলো যেগুলো উঠেনি না তাড়াতাড়ি উঠে নেই হাতে শরীরে হাতে দুরুত্ব আমি উঠে নিলেও কাজ হবে না কেন তোরটা তো উঠে নে পরে বাকি যে সমস্যা আমি ওর ভালো ছাড়া খারাপ করি নেই আচ্ছা আমি তো ওটা বলছি না আমি বলছি উঠে নেই এরপরে অন্য কারোর যদি যাদের থেকে তাদেরকে দে তাদের তো উঠালাম তোরটা তো উঠেনি তাড়াতাড়ি এগুলো আমি উঠিয়ে নিতে পারবো না কেন উঠে নিতে পারবি না তা তোর কারণে তো এই সমস্যাগুলো হয়েছে না আমার কারণে হয়নি আমি আর লেডি

ওরা ওর আসলে তো তোর কথা বলবে যে তুই ক্ষতি করছিস। তারা ওর মেয়েরও ক্ষতি করার চেষ্টা করে তাই। তো বাইরে যারা আছে তার মেয়ের হলে হাজির করা যাবে না? না। হাজির হবে না? না ওর অনেক শক্তিশালী আছে। তাই। তা আমার জিন ধরে নেস্ততে হবে। হ্যাঁ। ওদের ভাবে আসবে না। হুম। ওভাবে ভাবে আসবে না। ধরে নেস্ততে হবে জিন দিয়ে। দত্ত ধরেছে কিনা না জিনে? পাঠাইছ আমি। না। ঘরে আই গিলে আচ্ছা রুকির শয়ের কি বিয়ের আগে কেউ ছিল রুকির সাথে হ্যাঁ রুকির কি বিয়ের আগে কেউ ছিল ছিল কিন্তু এখন নাই এখন না চলে গেছে হুম অনেক আগে চলে গেছে আচ্ছা তুমি কি এই রুকির পাশে থাকো হ্যাঁ কথা বলে তুমি রুগীদের বাসায় থাকো কথা বলো রুগীদের বাসায় থাকো তুমি আরে কথা বলে তো আমি কিছু করবো না রুগীদের বাসায় থাকো তুমি কত বছর ধরে থাকো অনেক বছর অনেক কত বছর হবে পঞ্চাশ ষাট বছর বিল্ডিং এর বয়স কত বছর বিশ বাইশ বছর তাহলে পঞ্চাশ ষাট বছর হয় কি করে অনেয়া লিখে থাকা নাকি 50 60 বছর ধরে এখানে আমার বসার জায়গা ছিল ও আচ্ছা যেখানে বিল্ডিং এখানে তোমার জায়গা ছিল আচ্ছা আমার জেল তোমাকে ধরে নেছিস এখন না আমি মুক্ত তুমি মুক্ত সোনা মুক্ত না মুক্ত না না এখন আমার দিন ধরে নেছ হ্যাঁ তুই বললি হবে সোনা মানে মহাদেব

ইলাকার আমি যদি এতক্ষণ তো খারাপ ভার করিনি তাড়াতাড়ি হাতে সব ব্যথা উঠেন দ্রুত কি উঠাবে না কেন কি জন্য আমি ওদের মায়ের গেছি মায়া পড়ছিস ভালো কথা কি তা ক্ষতি করবে কেন তাই মায়া করলে কি ক্ষতি করে কেউ আমি যেমন চাই ওরা এখন চলে না তুই কি চাস কেমন চাস বল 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 কেমন চাস কি সেটা বল की बोल नहीं की बोलिश नहीं चार्थ? चार्थ बोल अच्छा तो उठा आते? की उठा क्या उठा उठ उठा शैतानी खुद भलो उठा बैठा पाई बैठा उठा बैठा उठा नहीं उठाबीना তো নষ্ট করবে না এক কথা জাদু নষ্ট করবে না হাত নষ্ট কর এই সময় কি এর কোনো ক্ষতি করেছে না তুই একা করছিস না সময় কোনো ক্ষতি করে নাই সময় কি কোনো উপকার করেছে সময়ের কারণে তো পারি না তাই তাহলে তো ওদের দুজনকে নিয়ে যেতাম কোথায় আমার সাথে নিজে কি করতেছ আমার করে রেখে দিতাম কোথায় সেটা

না আলহামদুলিল্লাহ আপনি চোখ বন্ধ করেন তো জানতে কেন কয়টা লাশ আছে একটা কাপড়ে লোক দেখা যায় কিন্তু মাথা দেখিনা না একটা দেখতে মতো না একজন তো ছোমায়াতো ভালো আর একজন দেখেন লাশ আছে দেখেন একটা লাশ দেখতেছি একটা লাশ আছে মরে গেছে নাকি বেঁচে আছে